আসসালামু আলাইকুম, আশা করি আমার ভাই বোনেরা ভালো আছেন, মা খালামণিরা ভালো আছেন। কে কীরকম আছেন কমেন্টে জানাবেন। আজকের মধ্যে একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। সরি বলতে ভুলে গেছি, এই rui মাছ ধুয়ে পরিষ্কার করে নিছি, কচুর ছড়া কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে নিছি, হলুদ দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। দেখতে থাকেন, সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, কিছু লাগে না, একটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই বোনেরা, মা খালামণি যারাই নতুন অ্যাড হবেন। দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ। মাছটা মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ খালি, দিয়ে দিব লবণ। পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, কাটতে গেছি। দিয়ে দিলাম একটু ভাজা ভাজা হয়ে গেছে। হলুদ, মরিচ, ধনিয়া জিরা পাকানো হতে থাক। কচু ছাড়া মশলা কষানো হয়ে গেছে। এটা কষানো, দিয়ে দিলাম পানি। বলক আসলে মাছটা বলক চলে আসছে, মাছটা দিয়ে দিলাম। এখন অল্প আজে হয়ে যাবে, ঢেকে দিব।
এই যে হয়ে গেল আমার কচুর ছড়া দিয়ে rui macher jhol। দিয়ে দিব একটু ধনিয়া পাতা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। আর নতুন যারা অ্যাড হবেন তা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে শুরু করবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।